আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু বেক্সি ভয়েলের টু পিস কালেকশন দেখাবো। প্রতিটা কালেকশনই হচ্ছে খুবই সুন্দর কাজের ফিনিশিং পাবেন এবং এগুলো কিন্তু সুপার কমফোর্টেবল, ঠিক আছে? নকশি কাজের মধ্যে এই কালারটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে, হোয়াইট কালারের সুতার কম্বিনেশনে। আর এটা হচ্ছে দেখেন ল্যাভেন্ডার কালারের সাথে হোয়াইট কালার কম্বিনেশনে। অবশ্যই হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, ভিডিওতে লাইক দিবেন, যাতে নতুন নতুন কালেকশনগুলো আপনাদের কাছে অটো চলে আসে। অবশ্যই হচ্ছে ভিডিওতে লাইক না দিলে কিন্তু আপনি চ্যানেল হারিয়ে ফেলবেন। আর এছাড়াও হচ্ছে আপনার চ্যানেল তো যারা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে ফেলবেন যাতে হারিয়ে না ফেলেন। তো এটাও কিন্তু বেক্সির মধ্যে খুব সুন্দর একটা হচ্ছে লাকনাউ কাজের টু পিস কালেকশন এবং মাল্টি কালারের এখানে হচ্ছে কাজ করে দেওয়া আছে। সম্পূর্ণ ড্রেসটাই সুই সুতার কাজ। আর এই ড্রেসগুলো না অন্যরকম সুন্দর হয় সব সময়ের জন্য। তো এটা হচ্ছে দেখেন একদম রেডের মধ্যে মিষ্টি সুতার কাজ করা, মিষ্টি কালার, হ্যাঁ, রেডের সাথে মিষ্টি কালার। এটা কিন্তু হোয়াইট হোয়াইট না, এটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি কালার। দেখেন এটা কালারটা মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, বাট এটা অন্যরকম সুন্দর একটা ড্রেস। আর যে কয়টা দেখাবো সবগুলোই হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে একদম। এই যে দেখেন এটা এখানে সিলও আছে, যেটা আমরা বেক্সি বলবো অবশ্যই সেটা হচ্ছে 100% বেক্সি ভয়েল পাবেন। এই যে দেখেন, হ্যাঁ, তো এখানে কোনো রকম হচ্ছে দুই নম্বর কিছুই নাই, সিল সব সব কিছুই আছে। হ্যাঁ, তো এই হচ্ছে নিচে পোষণের কাজ করা, খুব সুন্দর করে নকশি কাজ করা। প্রতিটা ড্রেস সামনাসামনি আরও বেশি সুন্দর, একদম হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আর বেক্সিটা দেখেন খুবই সুন্দর ডিজাইন, গলাতে এরকম একটা নকশি কাজ করে দেওয়া আছে। আসলে ক্যামেরার থেকে সামনাসামনি ড্রেসটা বেশি সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, মানে সুতার কম্বিনেশনটা একটু আনকমন। এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, এই যে কাজটা একদম কাছে আনলে না এক্সাক্ট কালারটা বোঝা যায়। তো সুন্দর এই ড্রেসটা যার লাগবে নিয়ে ফেলবেন। এটা একদম মানে সুন্দর একটা রেড কালার, ঠিক আছে? রেড, এটা আসলে মিষ্টিও বলা যায় না, মিষ্টি কিন্তু এইটা দেখেন, এই যে এটা হচ্ছে মিষ্টি টাইপের, না হলে হট পিঙ্ক টাইপের কালার। আর এটা কি মিষ্টি কালার? এটা আমার কাছে রেড মনে হইতেছে। আসলে আমি কালার সম্পর্কে অতটা ভালো জানি না, তো এটার কালারটা কি রেড কালার? এক্স্যাক্ট রেড তো হচ্ছে এটা, তাই না? এটা হচ্ছে এই যে এক্স্যাক্ট, এবার দেখেন কালার বোঝা যাচ্ছে, এটা এক্স্যাক্ট এরকম কালার। আমি চাই না যে আপনারা হচ্ছে যে আমি রেড বলছি, এখন আপনারা একদম টকটকা রেডই চাচ্ছেন, এইটা হচ্ছে এক্সাক্ট রেড কালার। এটা একটু মিষ্টি টাইপের কালার, হ্যাঁ, কড়া মিষ্টি যেটা বলে, কড়া মিষ্টি টাইপের একটা কালার, একদম রেডের মতো একটা ইয়া দেয়, বাট এটা হচ্ছে কড়া মিষ্টি কালার। আচ্ছা, আমি স্লিভটা দেখিয়ে দিচ্ছি। এই যে স্লিভের কাজ, কিন্তু অনেক কাজ স্লিভে, এবং ড্রেসগুলো প্রচুর রিজনেবলে পাবেন। এবং ওড়নাটা জাস্ট দেখেন, ওড়নাটা পুরো ওড়নাতে কাজ করা, অল ওভার ওড়নাতে এরকম নকশি কাজ করে দেওয়া আছে। এটা আপনি যেইভাবে পরেন ওইভাবেই সুন্দর লাগবে। আর একদমই লাইট ওয়েট, ঠিক আছে, এগুলো কিন্তু একদমই ভারী হবে না, একদমই লাইট ওয়েট এবং পুরোটা ওড়নাই হচ্ছে নকশি কাজ করা, জাস্ট অসাধারণ। এবং সাইডের কাজগুলো দেখেন খুব সুন্দর করে এভাবে হচ্ছে ইয়া করে দেয়া আছে। সো একদম রিজনেবল প্রাইসের মধ্যে যারা বেক্সি চাচ্ছেন দ্রুত কনফার্ম করে ফেলবেন। বেশি সুন্দর সামনাসামনি, হ্যাঁ, এই যে ক্যামেরার যখন কাছে আনি কাজগুলো এক্স্যাক্ট কালারটাও বোঝা যাচ্ছে। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র হচ্ছে ঢাকার বাইরে যারা আছেন আমরা ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ নেই, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। তো এটা ছিল বেক্সির মধ্যে। এখন একটা সুন্দর লাকনাও দেখাচ্ছি, দেখেন পিঙ্কের মধ্যে। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর। লাকনাও যারা বেক্সির মধ্যে চাচ্ছেন দ্রুত নিয়ে ফেলেন, ড্রেসটা অসাধারণ সুন্দর, ঠিক আছে। এরকম হালকা হালকা হচ্ছে ডলার বসানো আছে এবং এই হচ্ছে পুরো ড্রেসটা। যার আমাদের এখন থেকেই কিন্তু ঈদ কালেকশন আসা শুরু করছে, হ্যাঁ। তো যার যেটা গিফটের জন্য বলেন, নিজের জন্য বলেন, নিতে চান দ্রুত নিয়ে ফেলেন। এটা অনেক সুন্দর, একদম একটা মানে অন্যরকম সুন্দর একটা গ্লেজ দিচ্ছে, ঠিক আছে। এবং প্রতিটা ড্রেসই আমরা রিজনেবলে দিয়ে দিব আপনাদেরকে। সো আপনারা যেভাবে হচ্ছে আমাদের ড্রেসগুলো পাচ্ছেন রিজনেবল, বেক্সিগুলাও আপনারা হচ্ছে রিজনেবলে পাবেন এবং অরিজিনাল বেক্সি, ঠিক আছে, 100% অরিজিনাল বেক্সি। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, খুব সুন্দর কাজ। সামনাসামনি দেখেন, আমি যখন ক্যামেরার কাছে নিই এক্স্যাক্ট কালার শো করে। এবং অনেকে বলেন যে আপু ক্যামেরার থেকে সামনাসামনি অন্যরকম হয় অনেক সময়, আপনারটা কীরকম হবে? আমি বলবো আমারটা সামনাসামনি বেশি সুন্দর। দেখেন এই যে ক্যামেরার একদম কাছে আনার পরে কিন্তু বোঝা যাচ্ছে, এবং এরকমভাবে রাখার পর কিন্তু কালারটা ওভাবে আসতেছে না। এই যে দেখেন সৌন্দর্যটা কিন্তু সামনাসামনি আনলে বেশি সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা, এবং এটার সাথে এগুলো সব টু পিস, ঠিক আছে। বেক্সিতে আমরা থ্রি পিস মানে সালোয়ার দেই না, এগুলো সব হচ্ছে জামা এবং ওড়না পাবেন। এই সাইডে হচ্ছে এরকম চওড়া করে কাজ করা, যেরকম হচ্ছে আপনারা এমব্রয়ডারি ড্রেসে পান এরকম চওড়া প্যানেল করে কাজ, এটাও কিন্তু পুরোটা মানে হাতের কাজের এরকম চওড়া পার, ভেতরে এরকম ছিটা ছিটা ঘন ঘন ফ্লাওয়ার ডিজাইন করে দেয়া আছে। এই হচ্ছে সুন্দর ওড়নাটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, ঠিক আছে। একদম 100% শিওর হয়ে অর্ডারটা করে ফেলেন। অনেক সুন্দর ড্রেস, সামনাসামনি আশা করি সবার ভালো লাগবে এত সুন্দর ড্রেসগুলো। আচ্ছা, আর আমাদের ম্যাক্সিমাম ড্রেস কিন্তু আমাদের সেল হয়ে যায় আনপ্যাকিং ভিডিওতে। তো এইগুলো কিন্তু, এই কালারটা জাস্ট দেখেন, এই কালারটা কি যে সুন্দর একটা হট পিঙ্ক বা অনেকে মিষ্টি কালারও বলে। এটা ওই শেডের থেকে এক শেড লাইট মিষ্টি, ঠিক আছে। আবার দুইটা এক জায়গায় যখন আনা হয় দেখেন, তখন কিন্তু এটাকে মনে হচ্ছে এটা রেড এবং এটা হচ্ছে পিঙ্ক কালার, এরকম মনে হচ্ছে। তো এক্স্যাক্ট এরকমই কালারটা, ঠিক আছে, অন্যরকম সুন্দর। দেখেন প্রতিটা নকশি কাজ, এগুলো সুই সুতা দিয়ে এত সুন্দর স্টেপ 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 কাজ করা, এগুলো কিন্তু অনেক কঠিন কাজ। তো এত সুন্দর ফিনিশিং আনাটা খুবই টাফ ব্যাপার। সো ঈদের জন্য নিতে পারেন, নিজের জন্য নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন। আচ্ছা, এটা ব্যাক সাইডে এরকম ছিটা ছিটা কাজ থাকবে। হ্যাঁ, কালারটা খুব সুন্দর একটা হট পিঙ্ক এবং এটার স্লিভের পোর্শনটা দেখেন এরকম থাকবে। এই হচ্ছে চওড়া করে এভাবে হচ্ছে ডিজাইন হাতাতে পড়বে, আবার এখানে ছিটা ছিটা অন্যরকম সুন্দর দেখেন, পার পার মানে এই সাইডে এরকম পাড়ের মতো পড়বে, অনেক ভালো লাগবে দেখতে। সো জামা হচ্ছে অনেকে মানে বানানোর উপরও কিন্তু বেশি সৌন্দর্য নির্ভর করে, আবার আপনি কিভাবে জামাটা ক্যারি করতেছেন এটার উপরও কিন্তু আরও সৌন্দর্য নির্ভর করে। তো এই হচ্ছে দেখেন এটার ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না দেয়া আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর দেখেন। পুরো ওড়নাতে হচ্ছে এভাবে অল ওভার কাজ করে দেয়া আছে, সাইডে হচ্ছে এরকম সুন্দর পার করে দেয়া আছে। কালারটা এত সুন্দর যে পাবেন সে খুশি হয়ে যাবেন। অল ওভার ওড়নার মধ্যে এত সুন্দর করে হচ্ছে নকশি কাজ করে দেয়া আছে। এই ড্রেসগুলো আমরা একদম হোলসেল প্রাইসে কিন্তু আপনাদেরকে দিচ্ছি। এগুলো কিন্তু অন্য জায়গা থেকে বলেন, যে কোনো জায়গা থেকেই বলেন, কিনতে গেলে আপনার অনেক অনেক টাকা লাগবে। তো সেই তুলনায় একদম মানে হাতের নাগালে পাবেন ড্রেসগুলো। হ্যাঁ, অরিজিনাল ড্রেস, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, অথবা হচ্ছে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে। অনেকে আমাদের ফেসবুকটা খুঁজে পাচ্ছেন না, ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেখবেন, ওইটাই হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক। ওইখানে জাস্ট ক্লিক করলেই কিন্তু আপনারা পেজে চলে যাবেন। এই হচ্ছে ল্যাভেন্ডার কালার, এরকম ল্যাভেন্ডার কালার কিন্তু অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, সেই ল্যাভেন্ডার কালারটা কিন্তু স্টকে আসছে। দেখেন এটার মধ্যে একটু হালকা হালকা ওই যে পানির ইয়া আছে। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আপনার, এটা কিন্তু কোনো ছাপের দাগ না, এটা কিন্তু আয়রনের সময় পানিটা যে দেয় সেই পানির একটা এখানে হালকা একটা স্পট, হ্যাঁ, সেটা কিন্তু উঠে যাবে। এটা কোনো দাগ না, কোনো প্রবলেম না, এমনিতে কিন্তু বোঝা যায় না। জাস্ট আমি আপনাদেরকে বলে দিলাম যে এটা পানি, আয়রনের সময় পানি স্প্রে করে এটাকে ইয়া করে তারপরে আয়রন করা হয়। তো এটা অরিজিনাল বেক্সি, আর বেক্সিতে তো 100% কালার গ্যারান্টি, কালার যাবে না।
তো এই হচ্ছে, কারণ এটাতে সমস্যাটা হচ্ছে কি, এটা মার দিছে হালকা, তারপরে আবার ওই যে পানির ছিটাটা দিছে, এই জন্য হচ্ছে এখানে হালকা একটু পানির যে ইয়াটা শুকানোর পরে অনেক সময় থাকে ওইটা আছে। জাস্ট এরপর আপনি যখন ওয়াশ করবেন এটা নর্মাল পানি দিয়ে ধুইলেই চলে যাবে আর কি। তো এটা মানে খুবই হাইলাইট করে না, বাট আমি আসলে বলে দিলাম, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে? এটা কিন্তু কোনো মেজর সমস্যা না, এটা পানির হচ্ছে বা আয়রনের যেটা বলে একটা ইয়া। তো ড্রেস কিন্তু যখন এগুলো আসলে ফিল্ড থেকে আসে তখন এগুলা যদি আপনারা দেখতেন আপনারা একটা ড্রেসও নিতেন না। প্রচুর ময়লা থাকে ড্রেসে, একটা ড্রেস উঠতে কমপক্ষে এক মাসেরও বেশি সময় লাগে। এই নকশি কাজগুলার জাস্ট পাতার শিরগুলা দেখেন, এরকম পাতা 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 হচ্ছে এরকম ইয়া করে ডিজাইন করে এরকম নকশি কাজ করা। তো এই কাজ পুরা ওড়না দেখেন, এটা আপনি বাইরে থেকে নিতে গেলে কমপক্ষে আপনাকে 2800 2900 গুনতে হবে। তো আমরা এত প্রাইসে আপনাদেরকে দিব না, সবাই নিতে পারবেন এরকম একটা প্রাইজেই দিব। সো যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করবেন। আমাদের স্টক কিন্তু অলরেডি এই ড্রেসের অর্ধেক শেষ হয়ে গেছে, অনেক ড্রেস আসছিল, দেখাতেই পারি না এগুলা। তো যার ভালো লাগবে, আমি চাই মোটামুটি সবাই ড্রেস পান, আর যারা পান নাই অবশ্যই মন খারাপ করবেন না, একটু ওয়েট করেন, সবাই পাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকেন, নতুন নতুন আপডেট পেতে হলে, নতুন নতুন হাতের কাজের ড্রেসের আপডেট পেতে চাইলে অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলের সাথে থাকেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।